আসসালামু আলাইকুম। আপনি কি ৪০ কিংবা ৫০ বছর বয়সেও পুরুষাঙ্গ শক্ত ও সুস্থ রাখতে চান? অনেক পুরুষই ভাবেন বয়স বাড়লেই
পুরুষত্ব দুর্বল হয়ে যায়, কিন্তু বিজ্ঞান বলছে সঠিক খাবার খেলে এই বয়সেও আপনি শক্তিশালী ও আত্মবিশ্বাসী থাকতে পারবেন। আজকের ভিডিওতে জানাবো পাঁচটি প্রাকৃতিক খাবার যেগুলো পুরুষাঙ্গের রক্ত সঞ্চালন বাড়ায়, টেস্টোস্টেরন লেভেল উন্নত করে এবং দাম্পত্য জীবনে এনে দেয় নতুন উদ্দীপনা। তরমুজকে বলা হয় ন্যাচারাল ভায়াগ্রা।
এতে আছে সিট্রুলিন নামক অ্যামিনো অ্যাসিড, যা রক্তনালীকে শিথিল করে, রক্ত সঞ্চালন বাড়ায়। ফলাফল, পুরুষাঙ্গের রক্তপ্রবাহ বৃদ্ধি, ফলে শক্তি বজায় থাকে। প্রতিদিন এক বাটি তরমুজ খেলে উল্লেখযোগ্য পরিবর্তন আসে। পালং শাক হল ম্যাগনেশিয়াম এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ। এগুলো শরীরে নাইট্রিক অক্সাইড তৈরি করে, যা পুরুষাঙ্গের রক্তনালী প্রসারিত করে, টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্য রক্ষা করে। বিশেষজ্ঞরা বলেন, ৪০-৫০ বছর বয়সী পুরুষদের খাদ্য তালিকায় সবুজ শাক থাকা বাধ্যতামূলক।
বাদামে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডস এবং ভিটামিন ই। এগুলো রক্ত সঞ্চালন উন্নত করে এবং শুক্রাণুর মান বাড়ায়। প্রতিদিন ৫-৬টি কাজু বাদাম, আখরোট বা কাঠবাদাম খাওয়া অত্যন্ত উপকারী। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ থাকা পুরুষদের জন্য বাদাম খুব সহায়ক। ডার্ক চকলেটে আছে ফ্ল্যাভোনয়েডস, যা রক্তনালীকে শক্তিশালী করে। এটি শুধু মুড উন্নত
তবে নয়, 70%-এর বেশি কোকোযুক্ত ডার্ক চকোলেট খেতে হবে। সপ্তাহে ৩-৪ দিন সামান্য পরিমাণ খাওয়াই যথেষ্ট। ডালিম, গোপন সুপারফুড। ডালিমকে বলা হয় পুরুষদের জন্য সুপারফুড। এতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্ত সঞ্চালন উন্নত করে। গবেষণায় দেখা গেছে, ডালিমের রস নিয়মিত খেলে ইরেকশন সমস্যা কমে। এটি টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করে। বন্ধু, ৪০ কিংবা ৫০ বছর বয়স মানেই দুর্বলতা নয়।
সঠিক খাবার, নিয়মিত ব্যায়াম আর ইতিবাচক মনোভাবই হল পুরুষ শক্তির রহস্য। তরমুজ, পালং শাক, বাদাম, ডার্ক চকোলেট আর ডালিম, এই পাঁচটি খাবার আপনার দৈনন্দিন জীবনে যোগ করুন। আপনি নিজেই বুঝতে পারবেন পরিবর্তন। স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিওটি কেমন লাগল আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন সবার আগে ভিডিও পেতে। ধন্যবাদ।